তোরে যে চুল টানতে কইছিলাম, চুল টানছস?
হ বাবা, এই যে।
এই চুল এত ছোট আর এত মোটা কে? এরকম চুল তো আগে দেখি নাই। কোনকার চুল এটা?
কোনকার চুল বাবা ওইটা তো জানি না, পাইছি ওই কনস্টেবলের আন্ডারপ্যান্ট থেকে।
চলবো, কালকের ভিতরে সঞ্জনা আমার হাতের মুঠোয়। বাট করতাছি ষড়যন্ত্র, জানি না কোনো মন্ত্র। পাশের বাড়ির কাকার নাম জালাল, হ্যাঁ খায় সুদ। আধা ঘন্টা ধরে আমরা আটকায়া বয়ে রইছি আমাকে মুত। সঞ্জনা তুই আয় খেয়া যায় আড়াইশো গ্রাম কাঁচা দুধ।
ভাই দুধ আনলেন আধা কেজি, দিলেন মাত্র আড়াইশো গ্রাম, বাকি আড়াইশো গ্রাম তো আছে, এটা আমি খাই।
না, এই দুধ যদি কেউ খায় তাহলে অনর্থ করে দেব, এটা আমারে দে।
ভাই আপনি না কইলেন এই দুধ কেউ খাইলে অনর্থ করে যাইবো গা, তাহলে আপনি খেলেন কে?
আরে আমি তো খাই নাই, পান করছি। সবকিছুই রেডি আছে, এখন খালি এই কাঁচা দুধের ভিতর তাজা রক্ত দিতে হইব। দে তোর আটটা দে, আট টাকাইটা কয়েক ফোঁটা রক্ত দুধের ভিতর ফেলাই।
এ আমি দেবো কে? আপনার ভাল লাগলে আপনি দেন।
আরে রক্ত তো আমি দিতাম, কিন্তু আমার রক্তের গ্রুপের লগে সঞ্জয়ের রক্তের গ্রুপ মিলে না। রক্ত লাগবো এ পজিটিভ, আমার রক্তের গ্রুপ হইলো এবি পজিটিভ, এর লেগে তোরই দেওয়া লাগবো।
কিন্তু ভাই আমার রক্ত তো এ পজিটিভ না, আমার রক্ত ও পজিটিভ।
ও পজিটিভ? আমি তো ভুলে গেছিলাম ও পজিটিভ রক্তই তো লাগবো। দে।
ভাই আপনার এরকম আজারের মধ্যে আপনি কই থেকে পাইছেন?
আরে এই বুদ্ধি আমার নিজের মাথার থেকে আইছে, এই ধরনের বুদ্ধি আমার মাথায় ভরপুর।
আমার লগে ভন্ডামি করেন না, সত্য করে কোন আপনি।
ইউটিউবের থেকে দেখছি। সব কাজই সম্পূর্ণ। এখন আমি সঞ্জনার এড়াইকা লেবুর ভিতর ওর আত্মারে বন্দি করবো। যন্তর মন্তর সব কাপচাপ বন্ধ কর, ঝামেলা সব বাদ দিয়ে এই লেবুর ভিতর আইয়া পান কর। যদি এটা না করস সঞ্জনা তোর নানিরে খালি কর।
ভাই ভাই বট গাছে ভূত।
ভয় পাইস না, ততক্ষণ পর্যন্ত আমরা এই সার্কেলের ভিতর আছি আর এই মোম জ্বলতেছে, ততক্ষণ পর্যন্ত সঞ্জনা আমাকে কিছু করতে পারবো না।
কিন্তু ভাই মোমবাতি তো ঘুরে যাইতেছে, এখন কি হইব?
মোমবাতি ফুরাইয়া গেলে বুঝবি আমরাও ফুরাইয়া যাবো।
তোরা আমার কামে ডিস্টার্ব করলি কে?
সঞ্জনা, তুমি খালি হলুদ সাংবাদিক করে মারতেছো কে?
মিডিয়া হলো এদেশে সব থেকে বড় শক্তি, কিন্তু হলুদ সাংবাদিকেরা মিডিয়ারে একটা মজা বানায় রাখছে।